আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা। সৌদি আরবে তাবলীগ জামাত কেন নিষিদ্ধ হলো, খুব আলোচিত সমালোচিত একটি বিষয়।
নামাজের কয়টা মানুষকে দাওয়াত দিছেন? নামাজের দাওয়াত দিছেন কয়টা? সৌদি আরবের হুজুর আর খুঁজে ফতুয়া পায় না, তাবলীগওয়ালা করে বিরুদ্ধে ফতুয়া দিছে।
গুলো প্রশ্ন আসছে তাবলীগ জামাত নিষিদ্ধ করা নিয়ে সৌদি আরবে। তো সৌদি আরবে তাবলীগ জামাত নিষিদ্ধের প্রেক্ষাপট আসলে আজকেই শুরু হয়েছে বিষয়টা এমন না। এটা আসলে যারা সৌদি আরব কেন্দ্রিক বিভিন্ন লিটারেচার বা সৌদি আরব থেকে প্রকাশিত বিভিন্ন গ্রন্থ, বিভিন্ন ধরনের থিসিস, এগুলোর সাথে যারা পরিচিত আছেন তারা বিষয়টা আগে থেকেই জানেন যে সৌদি আরবের যে কালচার, সৌদি আরবের যে চিন্তা চেতনা, আকীদা বিশ্বাস, এই আকীদা বিশ্বাসের সাথে পুরা মুসলিম উম্মাহের অন্য কোনো সেক্ট, অন্য কোনো দলের সাথে কোনো সম্পর্ক নাই। এটা আসলে সৌদি, এটা একটা আইসোলেটেড একটা চিন্তা চেতনার দল। সালাফি যে মুভমেন্ট, পুরা নজদি সালাফি মুভমেন্টটা এটা মুসলিম উম্মাহ থেকে আইসোলেটেড একটা জামাত। এই আইসোলেটেড এই জামাতটা আসলে শুধু তাবলীগ জামাত না, অন্য দুনিয়ার সমস্ত মুসলিম উম্মাহের সবগুলো দল, সবগুলো জামাত, সবগুলো ফেরকা, সবগুলো জাতিগোষ্ঠীর বিরুদ্ধে কোনো না কোনো ভাবে তারা কুফুর, শিরিক, খোরাফাত এগুলোর অভিযোগ করে থাকে।
তো কেন নিষিদ্ধ হয়েছে এটার অনেকগুলি কারণ রয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় কারণ হচ্ছে তাবলীগ জামাতের মাধ্যমে ব্যাপকভাবে কুফর এবং শিরিক গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে। দেওবন্দি, ব্রেলভি আকীদা সেম, একই জিনিস তারা প্রচার করে, একটু কম বেশি আছে এবং কয়েকটি টপিকে তাদের ভিতরে মতপার্থক্য এবং দ্বিমত বিবাদ রয়েছে, কিন্তু মূলত তাদের সব কিছু কয়েকটি বিষয় বাদে সব ক্ষেত্রে তারা এক। কবর কেন্দ্রিক আকীদা, তারপরে কুফরি শিরকি ধারণা, পীরপন্থী হওয়া, পীরেরকে অন্যায়ভাবে অন্ধভাবে বিশ্বাস করা, এগুলি তাদের কমন আকীদা। তো যেগুলি কারণে তাবলীগ জামাত নিষিদ্ধ হয়েছে তার মেইন কারণ হচ্ছে এই তাবলীগ জামাতের বইগুলিতে কুফর শিরক রয়েছে। আমি আপনাদেরকে কয়েকটি জিনিস দেখাবো, আজকে একটি জিনিস দেখাবো, সেটা হচ্ছে ফাজাইলে দরুদ। এটা হচ্ছে মূল উর্দু, 754 পৃষ্ঠা। এটা আশরাফি আকস ফাজাইলে আমাল জিলদ আউয়াল ফাজাইলে দরুদ শরীফ। এখানে কি বলা হয়েছে যে পাঁচই ফাসাল মানে পঞ্চম অনুচ্ছেদ বা পরিচ্ছেদ, দরুদ শরীফকে মোতালেক হেকায়াত মে, দরুদ শরীফ সম্পর্কে কিছু ঘটনা বর্ণনা করা হয়েছে। 2 নম্বরে একটি ঘটনা রয়েছে, সেটা হচ্ছে হযরত ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তাআলা জালিলুল কদর তাবেঈ হয়।
পঞ্চম খলিফা বলে খ্যাত ওমর বিন আব্দুল আজিজ রহিমাহুল্লাহ একজন সম্মানিত তাবেঈ ছিলেন। পঞ্চম খলিফা বলতে তারা এটা শিয়াদের কাছ থেকে আসুক বা যার কাছ থেকে, সেটা হচ্ছে যে মানে এটা মূলত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে বাদ দেওয়ার জন্য। পঞ্চম খলিফা হিসেবে মুয়াবিয়ার নাম আসে নাই, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু হচ্ছে ভালো খলিফা হিসেবে ওমর বিন আব্দুল আজিজকে উল্লেখ করা হয়ে থাকে। এই জন্য পঞ্চম খলিফা যে বলা হয় এটা আসলে এক ধরনের কূটনৈতিক এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে পিছনে ফেলে একজন তাবেঈ খলিফাকে সামনে নিয়ে আসার প্রচেষ্টা হিসেবেই এই উপাধিটা প্রসিদ্ধ করা হয়েছে। যাই হোক, ওমর বিন আব্দুল আজিজ একজন সম্মানিত তাবেঈ ছিলেন আর খলিফায় রাশেদ হয় এবং তিনি একজন সুপদপ্রাপ্ত খলিফা ছিলেন। शाम से मदीना मुनव्वरा को खास कासिद भेजते थे कि उनकी तरफ से रौज़ा शरीफ पर हाजिर होकर सलाम अर्ज़ करे। অর্থাৎ তিনি মদিনা হতে শাম, সিরিয়াতে সে সময় রাজধানী ছিল, সিরিয়া থেকে তিনি মদিনা মুনাওয়ারায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে একজন ব্যক্তিকে প্রেরণ করতেন যে তুমি আমার সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও। এই ঘটনাটি পড়লে আপাতত দৃষ্টিকোণ থেকে এই ঘটনায় তেমন কোনো সমস্যা আমরা দেখি না, কিন্তু একটু গভীরে গেলে এখানে অনেকগুলি বড় ধরনের মিস্টেক, গ্রোস মিস্টেক আমরা দেখতে পাই। এক নম্বর হচ্ছে ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ একজন সহি আকীদা সম্পন্ন খলিফা ছিলেন। তিনি একজন সালাফি ছিলেন, কোরআন ও হাদিস ভিত্তিক জীবনযাপন করেছেন, সঠিক আকীদা তিনি লালন করতেন। কিন্তু এই ঘটনা দ্বারা প্রমাণিত হয় যে তার আকীদা সঠিক ছিল না, সেটা আমি সামনে আসছি। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, যে ওমর বিন আব্দুল আজিজ যে এই কাজটি করেছেন, তিনি যে একজন দূতকে প্রেরণ করে নিজের সালাম পাঠিয়েছেন, এর কোনো সহি প্রমাণ ইতিহাসে পাওয়া যায় না। এটা একটি বানোয়াট মিথ্যা কাহিনী বিভিন্ন গ্রন্থে বর্ণিত হয়েছে। এই মিথ্যা বানোয়াট কাহিনীটিকে ওমর বিন আব্দুল আজিজের দিকে মানসুব বা সম্বন্ধ করা হয়েছে। তো এর দ্বারা মূলত ইসলামের একজন খলিফার উপরে মিথ্যাচার করা হয়েছে। তিনি যেই কাজটি করেননি সেই কাজটি আমরা তার উপর চাপিয়ে দিয়েছি। এটা একটা মিথ্যাচার। এর জন্য কিয়ামতের দিন আমাদেরকে জবাবদিহি করতে হবে যারা আমরা এগুলি প্রচার করে যাচ্ছি। তিন নম্বর হচ্ছে যে ধরে নিলাম ঘটনাটা সত্য, তো কি কারণে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে পাঠাবে, এর দলিল কি, কারণ কি? এর পেছনে একটা জাল হাদিস রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি আমার কবরের পাশে এসে সালাম দেয় তাহলে আমি সেটা শুনি এবং আমি উত্তর দেই। এটা একটা জাল হাদিস, আলবানী সিলসিলা জয়ীফার প্রথম খণ্ডে এটা বিস্তারিত তাহকিক দেওয়া আছে। এবং কয়েক বছর আগে হায়াতুন নবীর শিরোনামে একটি বাহাস হয়েছিল দেওবন্দি এবং দেওবন্দি এবং যার সাথে বাহাস হয়েছিল তিনি কখনো আহলে হাদিস কখনো মুসলিম, দোদুল্যমান ব্যক্তি, তো এই জন্য ওনাকে আহলে হাদিস বা সালাফি বলছি না আমি। তো ওই বাহাসে যারা হায়াতুন নবীর বিপক্ষে ছিলেন তারা এই হাদিসের জাল প্রমাণই করতে পারেনি। দেওবন্দিরা চ্যালেঞ্জ করছে যে এই হাদিসটিকে আপনারা জাল প্রমাণ করতে পারবেন না, অথচ তারা এই চ্যালেঞ্জের জবাবে কোনো জবাব দিতে পারেনি সেভাবে। অথচ শায়েখ আলবানী সিলসিলা জয়ীফার ওই হাদিসটা বিস্তারিত তাহকিক আছে, ওটা রিডিং পড়লেই কিন্তু বাহাসে তারা জিতে যেতেন, মানে হাদিসটা জাল প্রমাণ করতে পারতেন। যাই হোক, তো এই জাল হাদিসের উপরে ওমর বিন আব্দুল আজিজ আমল করতে গিয়ে লোক পাঠাতেন যে আমার সালাম পৌঁছে দিয়ে আসো। তো এর দ্বারা বোঝা গেল যে ওমর বিন আব্দুল আজিজ জাল হাদিস মানতেন, নাউজুবিল্লাহ মিন জালিক। দ্বিতীয় হচ্ছে যে চতুর্থ পয়েন্ট হচ্ছে যে ওমর বিন আব্দুল আজিজের আকীদা কুফরি আকীদা ছিল, এই ঘটনা দ্বারা প্রমাণিত হচ্ছে। সেটা কি? সেটা হচ্ছে যে কবরে শায়িত ব্যক্তি দুনিয়ার কোনো কিছু শ্রবণ করে না, দুনিয়ার সাথে তার কোনো সম্পর্ক নেই। দুই একটা বিশেষ জায়গা পাওয়া যায় যেখানে মৃত ব্যক্তি শুনতে পায়, যেমন কোনো ব্যক্তিকে কবরে রেখে আসার সময় যখন মানুষ চলে যায় তখন পায়ের আওয়াজ সে কবর থেকে শুনতে পায়। এটা ওই সময়ের জন্য খাস, ওটা সবাই পাবে, আপনিও পাবেন, আমিও পাবো, যারা মারা গেছে তারাও পেয়েছে। খাস খাস বা বিশেষ বিশেষ কিছু স্থানের কথা হাদিসে উল্লেখ আসছে, সেগুলি বিশ্বাস করতে হবে। এর বাইরে এই যে ঘটনাগুলি, সালাম দিলে সালামের জবাব দেয়, কবর থেকে হাত বাড়িয়ে দিল, এগুলি সবই কুফরি আকীদা, শিরকি আকীদা। তাহলে এই ঘটনা যদি সত্য হয় তাহলে আমাদেরকে বিশ্বাস করতে হবে যে ওমর বিন আব্দুল আজিজ এই কুফরি আকীদা রাখতেন, নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে এটা হচ্ছে এই মানে একটু বিশ্লেষণ করলে এই প্রবলেমগুলি আমরা দেখতে পাই। পঞ্চম বিষয় হচ্ছে যে লোক পাঠিয়ে যদি আমার সালামকে আমি মদিনাতে প্রেরণ করতে পারি, তাহলে আমি ভিডিওতে সালাম দিব, ওখানে একজন থাকবে, সে ভিডিওটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের দিকে শো করবে, দেখাবে, তাহলে কি এটা হবে, জায়েজ হবে? তাবলিগ ভাইরা বা হানাফিরা উত্তর দিবেন। বা আমি চিঠি লিখে কারো দ্বারা পাঠিয়ে দিব, এটা কি জায়েজ হবে কিনা, এই প্রশ্নটা তাদের কাছে থাকলো। তাহলে ঘটনার সারসংক্ষেপ এটা হচ্ছে যে ওমর বিন আব্দুল আজিজ লোক পাঠিয়ে সালাম পাঠাতেন, এটা ডাহা মিথ্যা কথা। ওমর বিন আব্দুল আজিজের রাহিমাহুল্লাহর নামে মিথ্যাচার, তার আকীদা যে খারাপ ছিল সেটা প্রমাণ করার চেষ্টা করা হয়েছে, যদিও লেখক সেই নিয়তে লেখেনি। এবং এখানে একটা কুফরি আকীদা লুকায়িত আছে, সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে গিয়ে সালাম দিলে তিনি উত্তর দেন, তিনি শুনতে পান, আর সেটা একটা জাল হাদিসের উপর ভিত্তি করে এই আকীদাটা প্রসার লাভ করেছে। এখন যারা এই দুই লাইনে তিন লাইনে এতগুলি ভুল করছে, মানে এমন একটা ঘটনা নিয়ে আসছে যে ঘটনা একটু তাকালেই এরকম অসংখ্য ত্রুটি বিচ্যুতি নজরে আসে। তো এই রকম পুরো বইতে, মানে এটা তো আমি তো দুই তিন আড়াই লাইন পড়লাম, আড়াই লাইন, দুই লাইনে একটু বেশি। এই প্রথম খণ্ড 782 পৃষ্ঠা, এটা হচ্ছে ফাজায়েলে আমল। এটা প্রকাশ করেছে ইয়াসিন বুক ডিপো, দিল্লি, অনেক আগে ছাপা এটা। তাহলে এত মোটা বইতে প্রত্যেকটা শব্দ বাক্য যদি বিশ্লেষণ করতে যাই, কতগুলি ভুয়া জাল জয়ীব কথা আসবে আল্লাহ জানে। তো এখন এই ধরনের কুফরি শিরকি কথা দিনের পর দিন তারা প্রচার করে গিয়েছে, সৌদি আরবে প্রচার করেছে, সৌদি আরবে আলেম ওলামারা সতর্ক করেছে। মানে ভারত, পাকিস্তান, বাংলাদেশ এই তিন দেশে আলেম ওলামাদের প্রচেষ্টার কারণে সেখানকার সৌদি আলেমরা তাদের ব্যাপারে জানতে পেরেছে এবং তারা চিন্তাভাবনা গবেষণা করে দেখেছে যে না, বাস্তবেই এই জিনিসগুলি আছে, কুফরি কথা আছে, শিরকি কথা আছে, জাল কথা আছে, ভুয়া কথা আছে। এরপরে তারা বাধ্য হয়েছে তাবলীগ জামাতকে নিষিদ্ধ করতে। এখানে সৌদি আরবের দোষ নেই, আমি বলবো আদু ভাই নিজের দোষের কারণেই বারবার ফেল করছে। তাকে তো ফেল করানো হয়নি, 9 বার ফেল করছে, 10 বার ফেল করছে। তো ফেল প্রতিষ্ঠান আপনাকে করাবেন, আপনি যদি ফেল করেন তারপর তারা ফেল করাবে। আপনি বারবার ফেল করবেন, প্রতিষ্ঠান আপনাকে বলবে, স্কুল বলবে যে বাবা পড়াশোনা করো, পড়াশোনা করো, আপনি পড়াশোনা করবেন না, কথা শুনবেন না, মানবেন না, তাহলে তো একসময় তো আপনাকে বহিষ্কার করে দিবে, বাধ্য হবে। তো সৌদি আরবও বাধ্য হয়েছে এদেরকে বহিষ্কার করতে। এদেরকে বারবার বোঝানো হয়েছে, বারবার আকীদা সংশোধনের জন্য চেষ্টা করা হয়েছে, কিন্তু তারা শোনেনি। তাহলে নিজেরাই নিজেদের কুফরি শিরকি আকীদা পালন করা এবং প্রচার প্রসারের কারণে সৌদিতে নিষিদ্ধ হয়েছে। এজন্য সৌদি সরকার দায়ী নয়, এজন্য তাবলীগওয়ালারা নিজেরাই দায়ী। আমি একটা উদাহরণ দিলাম, এরপরে অনেক কথা আছে, এরপরে আরও অনেকগুলো ঘটনা আছে। শাইখ মতিউর মাদানী কিছু বলেছেন। সবচেয়ে ভালো হয় মেরাজ রব্বানী হাফিজাহুল্লাহর ভিডিওগুলো দেখেন, উনি খুব সুন্দরভাবে আলোচনা করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।